কাঁচরাপাড়া মর্নিং ওয়াক গ্রুপের পক্ষ থেকে শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে এক অভিনব উদ্যোগ নিল তারা। আজ তারা পথচারীদের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করলেন। এতেই সহযোগিতা করলেন সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বক্ষেত্রের মানুষরা। আসুন জেনে নেওয়া যাক এ প্রসঙ্গে তারা কি বলছেন।
হর হর মহাদেব। আমাদের পাঁচ বছর হলো এই খিচুড়ি মহাদেবের লাস্ট শ্রাবণ মাসের সোমবারের অনুষ্ঠান। আমরা মর্নিং ওয়াক গ্রুপ থেকে নিজেরা নিজেদের উদ্যোগে একটা সবাই মিলে চাঁদা দিয়ে এটা করা হয় প্রতি বছর।
এই যে খিচুড়ি খাইয়ে কতটা ভালো লাগে? মানে
খুব ভালো, খুব ভালো। দোকানদারি করতে ইচ্ছা করছে না, এত সুন্দর লোক খিচুড়ি খাচ্ছে, দাঁড়িয়ে থেকে খাওয়াচ্ছি, খুব আনন্দ লাগছে, সবাই আনন্দ করে খাচ্ছে।
মানে হঠাৎ মানে খিচুড়ি খাওয়ার মানে প্রত্যেক বছরই মানে কি কারণে? মানে
না না, আমাদের মনে হলো যে একটা সবাই মিলে একটা আনন্দ করে খাওয়া থাকবো, অনুষ্ঠান করবো, সবাই আসবে, খাবে, আনন্দ করে খাবে, এটাই আনন্দ আর কি।
মানে কি বার্তা দিতে চাইছেন আপনি?
বার্তা দিতে চাইছি সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি, প্রতি বছর যেন অনুষ্ঠানটা করতে পারি, সবার সহযোগিতা থাকতে পারে, এটাই।
প্রত্যেক বছর মানে শ্রাবণ মাসেই
শ্রাবণ মাসের লাস্ট সোমবার মহাদেবের জয়, হর হর মহাদেব।
লাস্ট সোমবার কি কি রয়েছে আজকে খাওয়া?
আমাদের খিচুড়ি আর তরকারি, পাঁচ মিশালে একটা তরকারি হয়েছে আর খিচুড়ি হয়েছে।
কতজনকে প্রায় খাওয়ান?
এখন কতজন বলতে পারবো না, আমরা ছোটো ছোটো থালায় করে দিই। আর আমাদের এবছরে যেমন একশো কুড়ি কেজি প্লাস হয়েছে, যতবার হবে তত বাটি খাবে লোকে।
কি না আপনার?
আমার নাম সোমনাথ সাহা।
প্রথম থেকে শুরু করেছি।
কেমন কেমন লাগছে কেমন?
এটা তো প্রতি বছর হয়, ভীষণ ভালো একটা প্রোগ্রাম।
হ্যাঁ,
মানে এই যে দিচ্ছি বা এত লোকে একটু হলেও প্রসাদ পাচ্ছে মহাদেবের, এটা আমরা ভীষণ সন্তুষ্ট। প্রতি বছরই এটা করা হয়।
এই যে মর্নিং ওয়াক গ্রুপ কি বলবেন?
হ্যাঁ, মর্নিং ওয়াক গ্রুপ থেকে এটা করা হয় এবং মর্নিং ওয়াক গ্রুপের এই উদ্যোগে মানে সবাই যে এই এই যে খাচ্ছে সবাই রাস্তার পথ চলতি লোকেরা, এটা একটা ভীষণ ভালো লাগার বিষয় যে আমরা তাদেরকে যে এই সেবা দিতে পারছি মর্নিং ওয়াক গ্রুপ। তো মর্নিং ওয়াক গ্রুপের কাছেও এটা একটা বড় পাওনা যে আমরা এই সেবাটা দিতে পারছি।
কি না আপনার?
ভীষণ ভালো। আমার নাম সুস্মিতা সরকার, মর্নিং ওয়াক গ্রুপে একজন মেম্বার। আমি কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুলের ম্যাডাম।
প্রতি বছর শ্রাবণ মাসের শেষ সোমবার আমরা এই মানে একটু খিচুড়ি সেবা করি, মানে লোকের মানে নানা নরনারায়ণ সেবার চেষ্টা করি, একটা সেটাই সেরকমই চেষ্টা করছি মর্নিং ওয়াক গ্রুপের তরফ থেকে।
এই মর্নিং ওয়াক গ্রুপ মানে কারা কারা রয়েছে?
আমরা সকালে যারা হাঁটতে যাই, প্রাতঃ ভ্রমণকারী যাদের বলে, তারাই আমাদের নিজেদের প্রচেষ্টায় আমরা করি এবং মানে নিজেরাই নিজেদের টাকা দিয়ে চাঁদা তুলে আমরা করি।
প্রত্যেক বছরই করেন আপনারা?
হ্যাঁ, প্রতি বছর পাঁচ বছরে পা দিল, পদার্পণ করলো আমাদের এই প্রোগ্রাম।
কি কি খাওয়ান?
আমরা খিচুড়ি আর হচ্ছে তরকারি,
কটা কি কটা
যতক্ষণ থাকে আমরা ততক্ষণ দিই। মোটামুটি এইবার একশো কুড়ি কিলো চাল ডালের খিচুড়ি হয়েছে।
কি না আপনার?
অরিন্দম রায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.